ইনা ঘরে আসল। তার মা জিজ্ঞেস করলো তার পরীক্ষা কেমন হয়েছে, সে শুধু মাথা নাড়ল, বোঝালো ভালো হয়েছে। অন্য রুমে চলে গেল, টেবিলের উপর ফাইল রাখল, বিছানায় উপরে এসে বসল। তার মাথায় এখনও কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনা ঘুরছে। আরিশ আসার পর থেকে তাকে সাপোর্ট করছে। আরিশ যেভাবে বলেছিল তাকে, তোমার আরিশ তো আছে, সব সামলিয়ে নিবে। এসব কথা মনে পড়লে তার পশম দাঁড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে সে আরিশের খুব কাছের কেউ, অনেক কাছের। আর আরিশের কথা জানি কেমন, খুব যত্ন সহকারে কথা বলে, যেন একটু কথার ধরন বদলে গেলে ইনা কষ্ট পাবে। ইনা মনে মনে বলছে, এত ভাবে কেন সে আমার কথা? আমি তো তো আকার র তেমন কেউ না, এত কিসের কেয়ার? না ইনা, তুই বেশি ভাবছিস। তোর বাবা তার বাবাকে সাহায্য করেছিল বলে এখন সে আমাদের সাহায্য করছে, আর কিছু না। আর আমার স্বপ্নে আসা সেই অচেনা ছায়া শুধু আমার কল্পনা, কারণ আমি চ আকারই আমাকে কেউ ভালোবাসুক, উপন্যাসের নায়করা যেমন ভালোবাসে তেমন ভালোবাসুক, তাই আমার স্বপ্নে আসে। সে অচেনা ছায়ার সাথে আরিশের কোনো সম্পর্ক নেই। ইনা নিজেকে শাসিয়ে তারপর কাপড় নিয়ে বাথরুমে চলে গেল। গো সোল শেষ করে বের হলে সে পাশের রুমে এক পুরুষালী কণ্ঠ শুনতে পেল। তার বুঝতে দেরি হলো না এটা আরিশের কণ্ঠ। সে ঘোমটা দিয়ে ওই রুমে গেল। আরিশকে দেখে অবাক হয়ে গেল। তার এক হাতে হট ওয়াটার ব্যাগ, একটি বড় একটা ছোট, এবং অন্য হাতে আইসক্রিমের কয়েকটি বক্স। শারমিন বলল, দেখ না ইনা ছেলেটা কি করেছে, তোর জন্য নিয়ে এসেছে এসব। ইনা আরিশের দিকে রাগী চোখে তাকাতেই আরিশ দাঁত বের করে হাসল। ইনা রাগ দেখিয়ে বলল, উগান্ডা থেকে আসার সময় কি টাকার গাছ কেটে নিয়ে এসেছিলেন, এখন খালি খরচ করছেন। আরিশ শব্দ করে হাসল। শারমিন বলল, হায়রে ছেলেটা এসেছে লন্ডন থেকে, আর তুই লন্ডনকে উগান্ডা বলে লন্ডনের মান ইজ্জত মেরে দিলি। সব দোষ রিফাতের, তোকে উগান্ডার প্রিন্সেস বলার পর থেকে তুই শুধু উগান্ডা উগান্ডা করিস। আরিশের ভ্রু কুঁচকে গেল নিজে নিজে। সে মনে মনে বলল, এই রিফাতটা আবার কে? তার কথা তো কিছু জানি না। এই আবার ন কোন ক্যারেক্টার কোথা থেকে আসল, আর তার ইনাকে প্রিন্সেস বলে। শারমিন আরিশকে বলল, বাবা ভিতরে এসে বসো, আর ইনা এসব জিনিস ওর হাত থেকে নে, বেচারা কতক্ষণ ধরে নিয়ে দাঁড়িয়ে থাকবে। আরিশ হাতের জিন হ্রস্ব ইকার সপুত্র টেবিলের উপর রাখল, তারপর বিছানায় বসল। ইনা হট ওয়াটার ব্যাগ এক জায়গায় রাখল, তারপর পলিথিন খুলে দেখল আরিশ সব ফ্লেভারের আইসক্রিমের বক্স এনেছে। Vanilla, chocolate, strawberry, butterscotch, coffee, mint, chip, মোট কথা এখানে যতগুলো পাওয়া যায়। ইনা আরিশের দিকে তাকিয়ে বলল, এত টাকা খরচ করার কি দরকার ছিল আপনার? আনতেন একটা আনতেন, এতগুলো কেন? আজীব। যাই হোক ইরিনের জন্য এনেছেন। আরিশ মুচকি হাসল, এই মেয়ে এক আর টি তার বোনের কোথাও চিন্তাও করে। আরিশ মাথা নাড়ল, বোঝালো সে এনেছে। ইনা আর কিছু বলল না, জানে এই লোককে কিছু বলে লাভ নেই। তাই সে আইসক্রিম বক্সগুলো নিয়ে পাশের রুমে চলে গেল ফ্রিজে রাখার জন্য। আরিশ শারমি ন এর সাথে কথা বলছি। ইনার ফোন বিছানায় ছিল। হঠাৎ ফোন বেজে উঠল। আরিশ তাকালে দেখতে পেল ফোনের স্ক্রিনে ভেসে উঠল পার্সোনাল ডায়েরি। আরিশ অবাক হলো, ইনা কার নাম্বার এই নামে সেভ করতে পারে? আরিশের মনে এক আশঙ্কা ঢুকে গেল। শারমিন খান ফোন হাতে নিয়ে দেখল, তারপর হেসে ইনাকে ডেকে বলল, এই ইনা তোর পার্সোনাল ডায়েরি কল করেছে। ইনা কথাটা শুনতেই ওই রুম থেকে ছুটে চলে আসে এই রুমে। তারপর তার মায়ের হাত থেকে খুশি মুখে ফোন নেয় তাড়াতাড়ি। তারপর ফোন ধরেই বলতে শুরু করলো, আসসালামু আলাইকুম, জানো তোমার কথাই ভাবছিলাম, তোমার সাথে গত দুদিন ধরে কথা বলি না, আল্লাহ জানো কত কাহিনী হয়েছে, তোমার সাথে কথা সে আকার র না করলে যে আমার পেটের ভাত হজম হয় না। আরিশ অবাক হয়ে দেখছে, তার জানা ছিল না তার ইনা একসাথে এত কথা বলতে পারে, কই তার সাথে তো বলে না, তাহলে অন্য কোনো ছেলের সাথে কেন বলবে, তাও এইভাবে। আরিশের চোখ মুখ লাল হয়ে গেল, আর বুকে এক চিনচিনে ব্যথা শুরু হলো ইনাকে হারানোর ভয়ে। ইনা এখনও রিফাতের সাথে কথা বলছে, তার খেয়াল নেই যে কেউ তার দিকে আঘাতপ্রাপ্ত চোখে তাকিয়ে আছে। কারোর মনে এক আকাশ সমান ভালোবাসা এবং চোখে এক আকাশ সমান হতাশা যন্ত্রণা। আরিশের মনে হচ্ছে তার সব শেষ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে তার নিঃশ্বাস আটকে আসছে, মনে হচ্ছে কলিজা ফেটে যাচ্ছে, মনে হচ্ছে তার ভালোবাসা তার থেকে দূরে চলে যাচ্ছে। আরিশ সহ্য করতে পারছে না। ইনার উৎসাহিত কণ্ঠে আরিশের চিন্তায় ব্যাঘাত ঘটে। ইনা খুশি হয়ে বলছে, কি তুমি সত্যি শ্রীপুর এসেছ? তোমার সাথে লাস্ট ঈদের আগের দিন দেখা হয়েছে, এরপর আর দেখা হয়নি। আর তোমার পদ্মজা বই আমার কাছে, তুমি আমাকে মেসেজ দিও, আমি দেখা করতে বের হব, অনেক কথা আছে, আর বইও দিতে পারবো। আরিশের চোখ নোনা জলে ভরে গেল, মনে হচ্ছে এক্ষুনি পানি গড়িয়ে পড়বে, কলিজা তার ছিঁড়ে যাচ্ছে, মনে হচ্ছে পনেরো বছরের ভালোবাসা এক নিমিষে শেষ, সব শেষ। এসব ভাবতে ভাবতেই আরিশের চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। আরিশ নিজেকে সামলিয়ে নিল, চোখের পানি মুছে ফেলল। ইনা তার ফোন রেখে তার মার দিকে তাকিয়ে খুশি হয়ে বলল, আম্মু, রিফাত ভাইয়া এসেছে, কতদিন ধরে দেখা হয় না। শারমিন বলল, যাক ভালো, দেখা করে আসিস। এই কথা বলে তিনি ইনার কলেজের কাপড় যা সে নিজে ধুয়ে রেখেছিল সেগুলো নিয়ে ছাদে চলে গেলেন। আরিশ ইনাজ নুক্তা আকার র দিকে তাকালো। ইনার চোখ আরিশের চোখে পড়তেই ইনা থমকে গেল। আজ আরিশের চোখ আজ অন্যরকম। সবসময় ইনা আরিশের চোখে তাকিয়ে তার জন্য মায়া দেখত, কিন্তু আজ আরিশের চোখে বেদনা, যন্ত্রণা। কিন্তু এইসব দেখে ইনার কষ্ট হচ্ছে কেন? আর ও কি করে পড়তে পারল আরিশের চোখ? ইনার ভাবনার ছেদ ঘটিয়ে আরিশ তাচ্ছিল্যের স্বরে বলল, পার্সোনাল ডায়েরি, বয়ফ্রেন্ড তাই না? তাহলে সেদিন কেন মিথ্যা বলেছিলে ইনু? কেন যে তোমার কোনো বয়ফ্রেন্ড নেই? বলো, আমায় কষ্ট দিতে কি খুব ভালো লাগে? ইনা অবাক হয়ে গেল, মনে মনে ভাবল সে কি করে আরিশকে কষ্ট দিল, আর আরিশ তাকে ভুল ভাবছে। ইনা আরিশের কাছে একটু এগিয়ে আসে এবং তার চোখ চোখ রেখে বলল, আপনি যেরকম ভাবছেন তেমন কিছু না। রিফাত ভাইয়া আমার ভাইয়া, ব্রাদার ফ্রম অ্যানাদার মাথার। সে আমার নিজের বড় ভাইয়ের মতন এবং আমি তার ছোট বোনের মতন। ইনার একটা কথায় যেন যথেষ্ট আরিশকে শান্ত করার জন্য। সে আমার নিজের বড় ভাইয়ের মতন এবং আমি তার ছোট বোনের মতন। আরিশের যেন জান ফিরত এলো। সে শুধু শুধু চিন্তা করছিল। এখন তো আর ইচ্ছে করছে রিফাতকে নিজেরও ভাই বানিয়ে ফেলতে। ইচ্ছে করছে রিফাতকে চুমু খেতে, কারণ সে ইনায়াকে বোন ভাবে, অন্য কিছু না। ইনা আরিশের সামনে হাত নাড়িয়ে বলল, কি হলো? আরিশ পাগলের মতো বলল, চুমু খাবো। ইনা আকাশ থেকে পড়ল, জোরে চিৎকার করে বলল, কি? আরিশ বলল, তোমার রিফাত ভাইকে চুমু খাবো।
ইনা বলল, এই মিয়া আপনার মাথা ঠিক আছে? কি আবল তালও বলেছেন, আর আপনি তো ওকে চিনেনি না, তো চুমু খেতে যাবেন কোন দুঃখে? আরিশ বলল, দুঃখে না, সুখে। সে তোমার ভাই, তাই তো, এর থেকে বড় কোনো সুখ আছে বল ইনু? ও ইনু বলো না। ইনা মাথায় হাত রাখল নিজের, আর জোরে জোরে বলল, আপনি পাগল হয়ে গেছেন, আপনি নিশ্চিত উগান্ডা পাগলা গার্ড থেকে পালিয়ে এসেছেন। দাঁড়ি, আমি এক্ষুনি উগান্ডার পাগলা গার্ডের মেইন অফিসে কল করে বলছি আপনকে এসে নিয়ে যেতে। আরিশের ইনার কথায় হুঁশ ফিরল। সে বুঝতে পারল সে এতক্ষণ পাগলের মতো কথা বলছিল। কি লজ্জা, নিজের প্রিয় মানুষের সামনে নিজের প্রেস্টিজ পাংচার হয়ে গেল। আরিশ নিজেকে সামলে বলল, ওই না মানে আসলে এই সময় তো এরকম ভাই পাওয়া যায় না, তাই একটু বেশি ইমোশনাল হয়ে এসব বলে ফেলেছিলাম। তোমার ভাই মানে তো আমার ভাই। এই আর কি। ইনা আরিশের দিকে সন্দেহজনক চোখে তাকিয়ে রইল। ইনা আরিশের সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে আছে। আরিশ কেবলা মার্কা হাসি দিচ্ছে, এতে যেন ইনার সন্দেহ আরও বেড়ে যায়। ইনা কোনো দ্বিধা ছাড়াই জিজ্ঞেস করল, Are you gay? Arish আকাশ থেকে পড়ল সে চিকিৎসা করে বলল, What? Like seriously Inu, are you lost your mind? মানে আমি গে হতে যাব কেন? আস্তগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ইনা মুখ ভেঙচি কেটে বলল, না মানে রিফাত ভাইকে চুমু খাওয়ার কথা বললেন তাই। আরিশ কপাল চাপড়ে বলল, আরে আমার বোকা ইনু, এটা তো মানে এমনি বলছি, তুমি সিরিয়াসলি নেও কেন? ইনা ভাব নিয়ে বলল, বিশ্বাস নেই, বিদেশে বড় হয়েছেন, সেখানে সবকিছু নর্মাল। আরিশ বলল, আস্তগফিরুল্লাহ ইনু, বিশ্বাস কর এমন কিছু না, আমি একজন মুসলিম, বিদেশে সবকিছু নর্মাল হলেও একজন মুসলিমের জন্য সবকিছু নর্মাল না। ইনা মাথা নাড়ল, তারপর শব্দ করে হেসে উঠল এবং বলল, আরে আমি তো মজা করছিলাম, কিন্তু আপনি যেভাবে কথা বলছিলেন আমার এক মুহূর্তের জন্য মনে হয়েছিল নয় আপনি পাগল হয়ে গেছেন আর নয় আপনাকে ভূতে ধরেছে। এই কথা বলে আবার হাসতে শুরু করল। আরিশ লজ্জা পেয়ে মাথা চুলকায় আর ইনার হাসি দেখতে থাকল। সেই মুহূর্তে শারমিন ঘরে ঢুকে বলতে লাগলো, এই ইনা তোর রাফি ভাইয়া তো বিসিএস ক্যাডার হয়ে গেছে, বেচারা কবে ধরে চেষ্টা করছিল। তাই সব একার একটু আগে আমার ছাদ থেকে বলল যে কাল নাকি তোদের দাদু বাড়ি যাবে, সকালে যাবে বিকেলে ফিরে আসবে, সবাই আসবে আজকে, আর আরিশরাও তাদের আগের বাড়ি দেখতে পারবে। ইনা খুশি হয়ে বলল, What a great news আম্মু, হ্রস্ব উকার, আর আমার পরীক্ষাও শেষ, শান্তিতে যেতে পারবো, আর আব্বুর কবরটাও দেখে আসতে পারবো। কিন্তু আম্মু গাড়ি দিয়ে না গিয়ে নৌকা করে যায়, কত বছর হলো নৌকা দিয়ে যায় না। শারমিন বলল, গাড়ি দিয়ে গেলে এক দেড় ঘন্টার মধ্যে চলে যাওয়া যায়, আর নৌকা দিয়ে গেলে কমপক্ষে দুই ঘন্টা লাগবে। তোর একার ইচ্ছের জন্য কে দেরি করবে বল? ইনা মন খারাপ হয়ে গেল। তখনই আরিশ বলে উঠল, আমি দেরি করব তোমার জন্য, সবাই গাড়ি দি নুক্তা একার গেলেও আমি তোমাকে ইরিনকে নিয়ে নৌকা দিয়ে যাব। এইবার খুশি। ইনা খুশিতে লাফ দিয়ে উঠল, তারপর বলল, আজ অনেক মজা হবে, বাড়িতে সবাই আসবে, আবার কাল সবাই মিলে ঘুরতে যাব, আর কাল তো ভাইয়ারও বন্ধ। আরিশ ইনার খুশি দেখে মুচকি মুচকি হাসছে। শারমিন বলল, হয়েছে আর লাফাতে হবে না, এখন খেয়ে নে। আরিশ বাবা তুমিও খেয়ে নাও এই গরিবের ঘরে। আরিশ বলল, এভাবে বলে লজ্জা দিও না চাচিমণি, আমি তো একদম হ্রস্ব ইকার নই বলেছি, তুমি ভালোবেসে যা খেতে দেবে আমি তাই খাবো।
আরিশ গিয়ে খাবার টেবিলের মাঝখানে চেয়ার টেনে বসল। ইনা চিৎকার করে বলল, এই উগান্ডার জনগণ, আপনি আমার চেয়ারে বসেছেন কেন? এই চেয়ার ছাড়া অন্য কো না চেয়ারে বসে আমি খাই না, তাড়াতাড়ি উঠুন। শারমিন রাগ দেখিয়ে বলল, আহ ইনা, হচ্ছেটা কি? ছেলেটা বসেছে, বসতে দে, এইটা কোন ধরনের ব্যবহার? আরিশ মুচকি হাসল। তার খুব ভালো লাগে যখন ইনা অধিকার দেখিয়ে কথা বলে। তাই আরিশ বলল, থাক না চাচিমণি, আমি জানতাম না তো যে এটা ইনা ম্যাডামের রেজিস্টার করা চেয়ার। এই কথা বলে আরিশ মুচকি হেসে অন্য চেয়ারে বসল। ইনা তার চেয়ারে বসে বলল, আম্মু আজকে কি রান্না করছো? শারমিন বললেন, তোর প্রিয় লাল শাক চিংড়ি মাছ দিয়ে লাউ পাতলা ডাল। ইনা খুশি হয়ে বলল, উফ, করেছ কি আম্মু, সবই তো আমার প্রিয়, তাড়াতাড়ি খাবার দেও। আরিশ হাসল আর মনে মনে বলল, এই মেয়েটি অল্পতেই খুশি হয়ে যায়। ইনা আরিশের দিকে তাকিয়ে বলল, আপনি এসব খেতে পারবেন তো? না খেতে পারলে জোর করে খাওয়ার কোন প্রয়োজন নেই। আরিশ হাসল, তারপর বলল, আপনার এত চিন্তা করতে হবে না ম্যাডাম, আমি খেতে পারবো। ইনা আর কিছু বলল না, চুপচাপ তার খাবার উপভোগ করল। আরিশ খাওয়ার ফাঁকে ফাঁকে ইনার খাওয়া দেখছে, কত সুন্দর করে ছোট ছোট লোকমা করে খাচ্ছে। তারা দুজন খেয়ে উঠল। ইনা খাটে উঠে বসল। ওর পেট আবার ব্যথা শুরু করেছে, তাই সে পেট ধরে বসে আছে। আরিশ বিষয়টি লক্ষ্য করে তার চাচি মণিকে বলল গরম পানি বসাতে। শারমিন গরম পানি বসল। ইনা চুপচাপ বিছানায় বসে আছে। গরম পানি হলে শারমিন আরিশকে বলল। আরিশ বড় হট ওয়াটার ব্যাগে পানি ভরে নিল, তারপর ইনায়াকে দিল এবং বলল, নেও, ব্যথা কিছুটা কমবে। ইনা আর না করলো না, নিয়ে নিল। আর মনে মনে ভাবছে, এই লোকটি সব দিকে খেয়াল রাখে। ইনা চুপচাপ বসে আছে আর আরিশ তার পায়ের কাছে বসে আছে। তখনই ইরিন আসল এবং তার ভাইকে বলল, কি ব্যাপার ভাইয়া, আজকাল দেখছি এই বাসা থেকে অন্য কোথাও যাও না। আরিশ চোখ গরম করে বলল, বেশি কথা বললে তোকে বিয়ে দিয়ে দিব। ইরিন মুখ ভেঙচি কেটে বলল, নিজের বিয়ের বয়স হয়েছে, নিজে বিয়ে করো, আমার বিয়ের কথা ভাবতে হবে না। ইনা হাসছে ভাই বোনের ঝগড়া দেখে। ইরিন এসে ইনার পাশে বসল। তখনই স আকার রমিন আইসক্রিমের বক্স নিয়ে আসলো এবং বলল, তোমরা বসে আড্ডা দেও, আমি আইসক্রিম বাটিতে দিচ্ছি। আরিশ এবং ইরিন বলল, না না, আইসক্রিম আমাদের জন্য না, ইনার জন্য। শারমিন বলল, তো কি হয়েছে, ও একা খাবে নাকি, সবাই মিলে খাও। আরিশ কিছু বলতে যাবে তার আগে ইনা বলল, থাক না আম্মু, উনি যেহেতু খেতে চাচ্ছে না তাহলে জোর করছো কেন? আইসক্রিমের বক্স আমাকে দেও আর দুটো চামচ দেও, আমি আর ইরিন খাই। উনি উগান্ডাবাসী, উনি তো ডায়েট করেন, উনার এসব হজম হবে না। ইরিন এবং শারমিন হাসছে। আরিশ ভ্রু কুঁচকে ইনার দিকে তাকিয়ে আছে আর ইনা ডন টিকায়ের ভাব নিয়ে বসে আছে। শারমিন ইনার কথা মতো তাকে আইসক্রিমের বক্স এবং দুটি চামচ দিলেন আর তিনি অন্য রুমে চলে গেলেন। ইনা আর ইরিন মজা করে খেতে লাগলো। ইনা চামচে আইসক্রিম উঠিয়ে একটুখানি খেল এবং চামচে একটুখানি বাকি নিয়ে আরিশের দিকে তাকিয়ে তাকিয়ে বলল, ড্যাশ ড্যাশ উদ্ধৃতি চিহ্ন। কেউ যদি খেতে চায় তাহলে টেবিলের উপর থেকে আরেকটি চামচ নিয়ে এখান থেকে খেতে পারে। ইনার বলতে দেরি, কিন্তু আরিশ আর দেরি না করে ইনা হাতের চামচটা নিল এবং ইনার খাওয়ার পর অবশিষ্ট বাকি আইসক্রিম খেয়ে ফেলল। ইনা হা করে তাকিয়ে রইল। কি হলো, কি করে হলো তার মাথার উপর দিয়ে গেল। আরিল এইটা কি করলো? এই চামচ দিয়ে তো সে নিজে খেয়েছে, আর চামচে তার এত আইসক্রিম ছিল। ইনার মুখ লজ্জায় লাল হয়ে গেল, কান দিয়ে ধোয়া বের হতে লাগলো। ইরিন তার ভাইয়ের কাণ্ড দেখে মিটি মিটি হাসছে। ইনা রাগ দেখিয়ে বলল, এই খচ্চরের লোকে এটা কি করলেন? এই চামচ দিয়ে আমি খাচ্ছিলাম, আপনি কেন খেলেন? আর চামচে আমার এত আইসক্রিম ছিল। ইউডাব্লিউডাব্লিউ, আপনি কি করে খেলেন? আরিশ ইনোসেন্ট ভাব নিয়ে বলল, ও আসলে লোভ সামলাতে পারলাম না, তাই তাড়াতাড়ি খেয়ে ফেলেছি। Don't mind my dear Inu. Ina তেলে বেগুনে জ্বলে উঠল। সে রাগ দেখিয়ে বলল, এই অসভ্য উগান্ডা থেকে উড়ে এসে জুড়ে বসা লোক, এক্ষুনি আমার চোখের সামনে থেকে বিদায় হন, নয়তো আমি আপনাকে কাঁচা চিবিয়ে খাবো। আরিশ ভয় পাওয়ার নাটক করে বলল, যা হুকুম মেরে মহারানী, I always listen to everything you say madam. এই বলে হাসতে হাসতে চলে গেল। ইনা এতক্ষণ রাগ দেখালেও এখন তার অদ্ভুত অনুভূতি হচ্ছে। এমনভাবে কখনো কেউ তার সাথে কথা বলেনি, এমন ব্যবহার করেনি। তার মনে এক নতুন অনুভূতির সৃষ্টি হচ্ছে, কিন্তু সে ধামাচাপা দিতে পারে নিজের অনুভূতিকে। তাই সে নিজেকে স্বাভাবিক করল এবং আইসক্রিম খেতে লাগল। আর অন্যদিকে ইরিন ভাবছে, যেখানে সবাই তার ভাইয়ের কথা শুনে, ভাইয়ের আদেশ পালন করে, সেখানে তার ভাই তার থেকে এগারো বছরের একটি ছোট মেয়ের কথা শুনছে। ইনার সামনে তার ভাই অন্যরকম। আসলে ইনা অনেক লাকি।